গত 28/4/2024 তারিখে Bangladesh এর রাজধানী শহর ঢাকাতে একটি গোল টেবিল বৈঠক হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের। সেখানে মাননীয় শিক্ষামন্ত্রী তিনি উপস্থিত ছিলেন, তারপরে শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। পাশাপাশি সেই অনুষ্ঠানে বা সেই গোলটেবিল বৈঠকে সেখানে কিছু শিক্ষক নেতা এবং শিক্ষকদেরকেও সেই আলোচনা সভায় দাওয়াত দেওয়া হয়েছিল এবং তারাও সেখানে উপস্থিত ছিলেন। পরবর্তীতে সেই গোলটেবিল বৈঠক শেষে সেখানে মাননীয় শিক্ষামন্ত্রী তিনি সেই আলোচনার যে সার কথা বা মূল কথা, সেই বৈঠকের কী কী আলোচিত বিষয় ছিল, আলোচনা কি হয়েছে, এগুলো তুলে ধরেছিলেন। তো আমি সময় টিভির লাইভ তারা একটি শেয়ার করেছিল, সেটি লাইভ প্রচার করেছিল এবং সেটি পরবর্তীতে তাদের যে ফেসবুক পেজ সেখানে শেয়ার করেছিল। সেখান থেকে আমি মাননীয় শিক্ষামন্ত্রীর যে বক্তব্য সেটি সম্পূর্ণ শুনেছিলাম। তো তার বক্তব্যটি শোনার পরে সেখান থেকে আমি যে বিষয়গুলো আমি পিক আপ করতে পেরেছি, বুঝতে পেরেছি, সেগুলো আজকে আমি এখানে শেয়ার করতে চাই। তার আলোচনার মধ্যে শিক্ষার্থীদের জন্য এখানে কি ছিল, সেই গোল টেবিল বৈঠকে মূলত কোন বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছিল এবং সেই আলোচনার মধ্যে শিক্ষকদের স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয় ছিল কি না আদৌ এবং শিক্ষার্থীদের জন্য কোন বিষয়গুলো ছিল, সেগুলো নিয়ে আমি দু চারটি কথা বলতে চাই। তো তিনি যে কথাগুলো বলেছিলেন যে ওখানে আলোচনাটা মূলত গোলটেবিল বৈঠকটি ছিল যে নতুন যে কারিকুলাম, সেই কারিকুলামটি কিভাবে বাস্তবায়ন করা যায়। তিনি যেটা বলেছেন যে পাইলটিং প্রোগ্রাম এর আগে চালু করা হয়েছিল, তিনি যেটা বলেছেন যে 2017 সাল থেকেই কারিকুলাম নিয়ে রিসার্চ চলছে এবং বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করা হয়েছে, এক্সপেরিমেন্ট করা হয়েছে, এক্সপেরিয়েন্স নেওয়া হয়েছে। তারপরে এই বছর থেকে সেটা কিন্তু এই কারিকুলামটিকে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করার জন্য এবং ম্যাটেরিয়ালাইজ করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এটি ছিল সেই গোলটেবিল বৈঠকের মূল বিষয়। তো সেখানে কিছু শিক্ষক নেতা এবং শিক্ষা সংশ্লিষ্ট কিছু ব্যক্তিবর্গ, শিক্ষা মন্ত্রণালয়ের কিছু ব্যক্তিবর্গ, তারা যেটা বলেছেন, তার কথায় যেটা উঠে আসছে সেটা হচ্ছে অনেক শিক্ষক নেতারাই বলেছেন যে শিক্ষকদের যে মান, জীবন মান, সেই জীবন মান যদি উন্নত করা না যায় তাহলে যে কোনো কারিকুলাম সেটা ম্যাটেরিয়ালাইজ করা বা বাস্তবায়ন করাটা আসলে টাফ হয়ে যাবে। তো সেখানে আরও একটি কথা ছিল, শিক্ষামন্ত্রী যেটা বলেছিলেন যে বর্তমানে সারা পৃথিবীর মতো বিশেষ করে দক্ষিণ এশিয়ায় বেশ কিছু দেশ, Bangladesh, ইন্ডিয়া, তারপর ফিলিপাইন, এরকম কিছু দেশ রয়েছে যেখানে প্রচণ্ড পরিমাণে তাপদাহ চলছে। কোথাও কোথাও 37 ডিগ্রি থেকে শুরু করে 47 পর্যন্ত তাপমাত্রা উঠেছে। তো সেই বেশি অতিরিক্ত তাপমাত্রার কারণে কোথাও কোথাও যে শিক্ষা প্রতিষ্ঠান এগুলো বন্ধ রাখা হচ্ছে এবং কোথাও বন্ধ রাখা হয়েছে। সেই প্রেক্ষিতে Bangladesh এ এক সপ্তাহ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল, পরবর্তীতে আবার সেই প্রতিষ্ঠানগুলো খোলা হয়েছে। এখানে কিছু মতবিরোধ রয়েছে, কিছু গার্ডিয়ান চাচ্ছেন যে আরও বন্ধ থাকুক, কারণ আমাদের সাবেক যে শিক্ষামন্ত্রী ছিলেন তার কথায় যে আসলে শিক্ষা বা যে কোনো বিষয়ের চেয়ে, সম্পদের চেয়েও মানুষের জীবনের মূল্য অনেক বেশি এবং কোমলমতি শিক্ষার্থীদের জীবনের মূল্যটা রাষ্ট্রের কাছে সবচেয়ে বেশি। আর এই কারণেই এই যে প্রচণ্ড তাপ চলছে, এই তাপের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখাটার পক্ষে অনেকে রয়েছেন, আবার অনেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পক্ষে রয়েছেন। তারপরে মাননীয় শিক্ষামন্ত্রী যে এখানে তার যৌক্তিক ব্যাখ্যা দিয়েছেন সেটা হচ্ছে যেসব জায়গাতে তাপমাত্রা বেশি রয়েছে, 40 ডিগ্রির বেশি রয়েছে, সেখানে প্রতিষ্ঠান বন্ধ থাকবে, যেখানে 40 ডিগ্রির নিচে রয়েছে সেখানে শিক্ষা প্রতিষ্ঠান চলমান থাকবে। বাট Bangladesh এর বর্তমানে যে তাপমাত্রা 37 যদি হয় বা 35-এর বেশি হলেই সেটাই আসলে আনবিয়ারেবল হয়ে যায়। অনেক জায়গায় এগুলো সহ্য করাটা অনেক বেশি টাফ। বর্তমানে আজকেও বেশ কিছু শিক্ষার্থী মারা গিয়েছে, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীও মারা গিয়েছে। প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু যদিও আমরা শুনেছি যে 11টা 11:30টার মধ্যে ছুটি হওয়ার কথা, সেই এতটুকু তাপমাত্রার মধ্যেও কিন্তু এই 11:30টার মধ্যে যে তাপমাত্রা হয়ে যায় তাতেই শিক্ষার্থীরা মারা যাচ্ছে। তো এই সকল বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং সেখানে তিনি বলেছেন যে আমরা এই পদক্ষেপগুলো নিতে চাচ্ছি। এবং তিনি যেটা বলছেন, শিক্ষামন্ত্রী শিক্ষা প্রতিষ্ঠান খোলার পক্ষেই তার মতবাদ, তার মতামত। কারণ হচ্ছে তিনি বলছেন যে আসলে আমরা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখলে এখান থেকে কি গেইন করতে পারবো, এখান থেকে আমরা কি অর্জন করতে পারবো। কারণ হচ্ছে আমরা যে শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান আমরা বন্ধ রাখতে চাই, সেই শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকলে তারা তো বাসায় থাকছে না, তারা বাইরে যাচ্ছে, খেলাধুলা করছে। সুতরাং শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখে আমরা কোনো কিছু গেইন করতে পারবো না, সুতরাং শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখাটাই ভালো, তার যুক্তি। তো আমার এখানে তার আলোচনা থেকে সবচেয়ে যে কথাটি আমার কাছে সবচেয়ে তার প্রজ্ঞা সম্পন্ন মনে হয়েছে, তার মেধার স্বাক্ষর তিনি রেখেছেন, তিনি আসলেই শিক্ষা বান্ধব, শিক্ষক বান্ধব, সেটি তার কথায় ফুটে উঠেছে। যে কথাগুলোতে আমি অনেক বেশি সন্তুষ্ট হয়েছি সেই কথাগুলোই আসলে আমার মনে ধরেছে, সেই কথাগুলো শেয়ার করার জন্যই আমি আসলে মূলত এখানে আজকে এখানে আমি কথা বলতে আসছি। তিনি যেটা বলেছেন যে আসলে আমাদের দেশে শিক্ষা, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের তুলনায় এমপিও প্রতিষ্ঠান বা বেসরকারি যে মাধ্যমিক বিদ্যালয় বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় সেগুলোর সংখ্যা অনেক বেশি এবং আমাদের যে শিক্ষার ক্ষেত্রে সরকারি বিদ্যালয়ের তুলনায় এই বেসরকারি বিদ্যালয়গুলোর অবদান অনেক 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 গুণ বেশি। সুতরাং তিনি যে কথা বলেছেন যে আসলে আমরা যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এবং যে শিক্ষকরা আমাদের শিক্ষার ক্ষেত্রে, শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান রাখছেন, তাদের মধ্যে এবং সরকারি শিক্ষকদের মধ্যে সুযোগ সুবিধা এবং বেতনের মধ্যে প্রচণ্ড পরিমাণে বৈষম্য রয়েছে। সেই বৈষম্যগুলো আমাদের জানা রয়েছে এবং এই ধরনের বৈষম্য যদি থাকে তাহলে অবশ্যই সেটা আমাদের যে কোনো কারিকুলাম বা শিক্ষার মান উন্নয়ন বাধার সৃষ্টি করবে অবশ্যই। এবং তিনি যেটা বলেছেন, যেটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে, সেটা হচ্ছে যে শিক্ষকদের জীবন মান উন্নয়ন না করে আমরা শিক্ষার মান উন্নয়ন করতে পারবো না। সেজন্য আমরা এখন চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমরা অনেক দূর এগিয়েছি। শিক্ষকদের জীবন মান কীভাবে উন্নত করা যায় সেই বিষয়গুলো নিয়ে আমরা ভাবছি। এবং তিনি আরেকটা এখানে ব্যাখ্যা দিয়েছেন, সেটা হচ্ছে যে আমাদের যে অবকাঠামোগত যে উন্নয়ন রাষ্ট্রের বাজেটের ক্ষেত্রে, সেই অবকাঠামো অনেক জায়গাতেই ভালোভাবে উন্নয়ন হয়ে গিয়েছে। অনেক জায়গায় আমাদের অবকাঠামো যেগুলো দরকার সেগুলো সুসম্পন্ন হয়েছে। যে ইনফ্রাস্ট্রাকচার যেগুলোকে বলা হয় শিক্ষার ক্ষেত্রে, যেমন শিক্ষা প্রতিষ্ঠানের ভবন, তারপরে অন্যান্য যে থাকে যেমন ভবন, মাঠ, তারপরে চারদিকে দেয়াল ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো থাকে, ইনফ্রাস্ট্রাকচার সবগুলোই অনেক জায়গায় পরিপূর্ণ হয়েছে। কারণ তিনি যে কথা বলেছেন সেটার আসলে প্রমাণও রয়েছে। আমি যে মাধ্যমিক বিদ্যালয়টিতে পড়াশোনা করেছিলাম, আমি যখন পড়াশোনা করেছি তখন সেখানে ছিল টিনের একটি বাসা, কাঠ, টিন এবং কাঠের, সেখানে ছিল না কোনো ওয়াল এবং নিজের মেজটা ছিল কাঁচা। সেই জায়গাতে এখন পাঁচতলা বিল্ডিং এবং সেটি এখন দেখতে বিশাল ভবন, অনেক সুন্দর পরিবেশ। তো এই যে অবকাঠামোগুলো কিন্তু অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে অলরেডি সুসম্পন্ন হয়েছে। এখন তিনি যেটা বলেছেন যে আমাদের সামনের যে বাজেট থাকবে শিক্ষার ক্ষেত্রে, সেই বাজেট কিন্তু আমরা আমাদের আর অবকাঠামোর ক্ষেত্রে আর বিনিয়োগ করার প্রয়োজন হবে না। এখন আমরা শিক্ষকদের মান উন্নয়নের ক্ষেত্রে, শিক্ষকদের জীবন মান উন্নয়নের ক্ষেত্রে, শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা এই বাজেটগুলো ব্যয় করতে পারবো। সুতরাং যেটা শিক্ষামন্ত্রীর কথা, সেটা সবশেষ তিনি আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আমরা আমাদের যে সরকারি শিক্ষকদের তুলনায় বেসরকারি শিক্ষকরা আমাদের শিক্ষার মানের ক্ষেত্রে শিক্ষায় বেশি অবদান রাখছেন, সুতরাং আমরা সরকারি শিক্ষকদেরকে অনেক বেশি বেতন দিব, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অনেক বেশি বোনাস দিব, অনেক বেশি বাড়ি ভাড়া দিব। আর এই যে শিক্ষকরা অনেক বেশি অবদান রাখছে, তাদের তুলনায় আর বেশি অবদান রাখছে, সেই শিক্ষকদেরকে আমরা সুযোগ সুবিধা দিব না, এটা আসলে হতে পারে না, এটা অযৌক্তিক এবং এটা অন্যায়, এটা একটা বৈষম্য। এটা অবশ্যই আমরা দূর করতে চাই এবং এটা দূর করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। তার এই কথাটি আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এবং তিনি যে আসলেই, তিনি যদি এটা কথার কথা বলে থাকেন তাহলে এটা ভিন্ন বিষয়, কিন্তু এমন একজন দায়িত্বশীল মানুষ যিনি একটা বড় মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, তিনি এই ধরনের একটি কথা শুধু কথার কথা বলবেন বা কাউকে সান্ত্বনা দেওয়ার জন্য বলবেন অথবা মিডিয়াকে চুপ রাখার জন্য বলবেন, শিক্ষকদেরকে চুপ রাখার জন্য বলবেন, এটা আসলে আমরা কখনোই বিশ্বাস করতে চাই না। বা এই ধরনের কথা এই ধরনের দায়িত্বশীল ব্যক্তি অবশ্যই বলবেন না, সেটাই আমরা বিশ্বাস করে থাকি। সুতরাং তিনি যদি এই কথাগুলো অবশ্যই তার কনসিয়েন্স থেকে বলে থাকেন, তার মেমোরি থেকে বলে থাকেন, তিনি যদি সাবকনসিয়াস মাইন্ডে না বলে কনসিয়াস মাইন্ডে বলে থাকেন, অবশ্যই আমরা খুব রিসেন্টলি শিক্ষকদের জীবন মান উন্নয়নের জন্য সরকারের তরফ থেকে, শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ পদক্ষেপ অবশ্যই আমরা পাবো বলে আমরা আশা করতে পারি এবং শিক্ষক সমাজকে আমি আশাবাদী করতে পারি, তাদেরকে আশা দেখাতে পারি যে অবশ্যই আমাদের বর্তমান যিনি মাননীয় শিক্ষামন্ত্রী রয়েছেন তিনি এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি চিন্তা করেন, ভাবেন, এটা আমরা অবশ্যই আশা করি। এই তার কথাগুলো যে রয়েছে তার কথাগুলোর মধ্যে থেকে আমার এই কথাগুলো অনেক বেশি ভালো লেগেছে। সেটা হচ্ছে তিনি যেটা বলছেন যে শিক্ষকদের জীবন মান উন্নয়ন না করলে শিক্ষার মান উন্নয়ন সম্ভব নয়। সেকেন্ড হচ্ছে যে আমরা আমাদের যে শিক্ষক সমাজ রয়েছেন, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের তুলনায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো অনেক বেশি অবদান রাখছে শিক্ষার ক্ষেত্রে। সুতরাং আমরা সরকারি শিক্ষকদের যে বেতন বেশি দিব, বোনাস বেশি দিব, বাড়ি ভাড়া বেশি দিব, সকল সুযোগ সুবিধা বেশি দেবো, বেসরকারি শিক্ষকদের দিব না, এটা হতে পারে না। এটা অবশ্যই আমরা নিরসন করতে চাই। তারপরে থার্ড হচ্ছে তিনি এখানে একটা কম্প্যারিজন দেখিয়েছেন যে সরকারি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর তুলনায় শিক্ষার ক্ষেত্রে পিছিয়ে আছে। সেখানে শিক্ষার মান এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মানের তুলনায় পিছিয়ে আছে, তাদের ওখানে অনেক শিক্ষক সংকট রয়েছে। তারপরেও তিনি যেটা বলেছেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে অনেক বেশি আন্তরিক অন্যদের তুলনায়, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের তুলনায়। এই ধরনের কথা কিছুটা একেবারে এক্সাক্ট আমার সাথে না মিললেও কাছাকাছি এই ধরনের কথাই কিন্তু তিনি বলেছেন। তিনি একটা কম্প্যারিজন দেখেছেন, আমি সেই কম্প্যারিজনের কথাটা এখানে এক্সপ্লানেশন করছি, তার সাথে এক্সাক্ট নাও মিলতে পারে। তারপরেও তিনি এই কথাটি কিন্তু বলেছেন যে সরকারি বিদ্যালয়গুলো বেসরকারি বিদ্যালয়গুলোর চেয়ে শিক্ষার মানের ক্ষেত্রে এবং অনেক রেজাল্টের ক্ষেত্রে তারা পিছিয়ে আছে। তো সেজন্য তার এই কথাগুলো ভালো লেগেছে। তিনি যে আসলেই শিক্ষকদের মান উন্নয়নের জন্য চেষ্টা করছেন, শিক্ষকদের মান উন্নয়নের জন্য ভাবছেন, এটা আমরা আশা করতে পারি। অনেক শিক্ষকরাই, অনেক শিক্ষক সমাজের কাছে আমরা হতাশা দেখতে পাই। আমার সাথে অনেক অসংখ্য শিক্ষকদের সাথে প্রতিদিন কথা হয়, আলোচনা হয়, তারা যেটা বলে থাকেন, তাদের মুখে যেটা শুনি, তাদের ভাষা, যে তারা খুবই হতাশার মধ্যে রয়েছেন। আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী যে নতুন দায়িত্ব নেওয়ার পরে শিক্ষক সমাজ খুব আশা বেঁধেছিলেন যে অবশ্যই নতুন শিক্ষামন্ত্রী আসার পরে তাদের খুব ত্বরিত কোনো একটা পদক্ষেপ পাবেন। তা সেটা যখন তারা পাননি, তার ফলে অনেক শিক্ষকরাই আশাহত হয়েছেন, একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছেন। কিন্তু গতকালকে তার যে বক্তব্য সেটা শুনে আমি অবশ্যই অন্য শিক্ষকদের সাথে আমিও কিছুটা হতাশ ছিলাম, ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, বাট কালকে তার কথাগুলো শোনার পরে কিছুটা হলেও আমার মধ্যে আশার সঞ্চার হয়েছে। আমি তার এই বক্তব্যটি অনেক শিক্ষকদের বিভিন্ন গ্রুপে শেয়ার দিয়েছি, তারাও অনেক শিক্ষকরা হয়তো সেখান থেকেও দেখেছেন। কিন্তু আমি তার কথাগুলো থেকে বোঝার চেষ্টা করেছি যে আসলেই তিনি কি শিক্ষকদের সাথে তামাশা করছেন না তার কথাগুলো সিরিয়াসলি বলছেন। অবশ্যই আমি তার কথাগুলোর মধ্যে সিরিয়াসনেস পেয়েছি, তার কথার মধ্যে আমি আন্তরিকতা দেখেছি, শিক্ষকদের নিয়ে তিনি যে চিন্তা ভাবনা করেন সেটা আমি বুঝতে পেরেছি। সেজন্যই এই কথাগুলো আমি সবার সাথে শেয়ার করলাম, যাতে যারাই হতাশ হয়ে আছেন, যারা মাননীয় শিক্ষামন্ত্রীকে নিয়ে বিভিন্নভাবে বলছেন যে আসলে তিনি কিছু করবেন না, এই একই রকম যেরকম আমেরিকার রাষ্ট্র প্রতি বা আমেরিকার রাষ্ট্রের প্রধান চেঞ্জ হয় কিন্তু তাদের পররাষ্ট্র নীতি চেঞ্জ হয় না, এরকম কথা অনেকে বলছেন যে আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী চেঞ্জ হলেও শিক্ষকদের প্রতি তাদের যে দৃষ্টিভঙ্গি এটা চেঞ্জ হবে না, এরকম অনেক শিক্ষকরা বলছেন। আমিও সেরকম একটা ধারণাই পোষণ করতাম যে অবশ্যই যেহেতু গত রমজানে যখন ঈদ বোনাস 25% দেওয়া হয়েছে তখনই আমি বুঝতে পেরেছিলাম, তখন অনেকেই বলেছেন, আমিও বলেছিলাম যে আসলেই আমাদের বোধহয় শিক্ষকদের বোধহয় ভাগ্যের পরিবর্তন হবে না, শিক্ষামন্ত্রী চেঞ্জ হলেও মনে হয় যে শিক্ষা মন্ত্রণালয়ের যে নীতি, শিক্ষা নীতি সেটা চেঞ্জ হয়নি এবং ভবিষ্যতেও হবে না। কিন্তু গতকালকে মাননীয় শিক্ষামন্ত্রীর যে বক্তব্য শুনেছি তাতে আমি আশা রাখতে চাই, সকলকে আশাবাদী করতে চাই, সকলের মধ্যে আশা জাগিয়ে তুলতে চাই এবং আমার এই কথাগুলো যারাই শুনবেন সকলকে বেশি বেশি শেয়ার করতে বলবো এবং সকলকে বলবো আরও বেশি সবাই আলোচনা করুন, সবাই একযোগে আওয়াজ তুলুন যাতে মাননীয় শিক্ষামন্ত্রী আরও বেশি উৎসাহিত হন। তার সাথে রিলেশন বিল্ড আপ করতে হবে শিক্ষকদের সাথে, তার পর্যন্ত পৌঁছতে হবে, তাকে পজিটিভ জিনিসগুলোকে বোঝাতে হবে। যে সকল শিক্ষক নেতারা মাননীয় শিক্ষামন্ত্রী পর্যন্ত রিচ করতে পারছেন, মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে যারা ডায়ালগ করতে পারেন, তার সাথে যারা তার সাথে দেখা করতে পারেন, যাদের তার সাথে কথা হয়, দেখা হয়, তাদেরকে অনুরোধ করব বেশি বেশি পরিমাণে মাননীয় শিক্ষামন্ত্রীকে শিক্ষকদের দুরবস্থার কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য, যাতে তিনি শিক্ষকদের কথা ভুলে না যান, শিক্ষকদের সমস্যা তিনি যাতে দূর করার জন্য পদক্ষেপ নিতে পারেন সেগুলো বারবার মনে করিয়ে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করব। তো এই যে কথাগুলো আমি এখানে শেয়ার করেছি, অবশ্যই শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে শিক্ষকরা যারা ঝিমিয়ে পড়েছেন তাদেরকে আরেকটু ইন্সপায়ার করার জন্য, ইন্সপিরেশন দেওয়ার জন্য, তাদের মধ্যে একটু তাপ বাড়িয়ে একটু যে আশার আলো জ্বালানোর জন্য এই কথাগুলো আমি এখানে শেয়ার করছি। আশা করছি সবার ভালো লাগবে এবং সবার মধ্যে আশার সঞ্চার হবে, সবাই আরও কর্মোদ্দীপ্ত হবেন, শিক্ষার মান উন্নয়নের জন্য, নতুন curriculum বাস্তবায়নের জন্য সবাই আরও বেশি সচেষ্ট হবেন, আরও বেশি বেশি পরিমাণে চেষ্টা চালিয়ে যাবেন। তো সেই আশা রেখে আজকে আলোচনা এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।